Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে ডায়াবেটিস বা সুগার। আমরা জানবো যে ডায়াবেটিস বা সুগার কি, এছাড়া জানবো যে সুগারের কি কি লক্ষণ রয়েছে এবং সুগার কয় প্রকার হয়ে থাকে এবং সুগার হলে কি কি খাওয়া যাবে না, এছাড়া সুগার ও ডায়াবেটিসের মধ্যে কি ডিফারেন্স রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আমরা সর্বপ্রথমে জানবো যে ডায়াবেটিস বা সুগার কি। সুগার যখন কোনো মানুষকে হয়ে থাকে তখন তার শরীরের মধ্যে এমন এক অবস্থায় দাঁড়িয়ে যায়, তখন শরীরের মধ্যে সঠিকভাবে ইনসুলিনের মাত্রা পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না এবং পর্যাপ্ত পরিমাণে ইনসুলিনের মাত্রা তৈরি না হয় শরীরের মধ্যে শর্করা বা গ্লুকোজের মাত্রা কিন্তু হাই হয়ে যায় কিংবা বৃদ্ধি পায়। তার কারণে কিন্তু ডায়াবেটিসে মানুষ আক্রান্ত হয়ে থাকে। আসুন এবার আমরা জানবো ইনসুলিনের কাজ কি। ইনসুলিনের কাজ হচ্ছে যে যখন রক্তের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা বৃদ্ধি পায় তখন সেই শর্করাগুলোকে প্রতিটা কোষে কোষে রক্তের সাথে করে এবং শরীরের মধ্যে শক্তি যোগাতে সাহায্য করে। এই হচ্ছে ইনসুলিনের কাজ। আসুন এবার আমরা জানবো যে এই সুগার কয় প্রকার হয়ে থাকে। সুগার দু প্রকার হয়ে থাকে, type 1 diabetes, type 2 diabetes. Type 1 diabetes কাকে বলে? যেমন টাইপ 1 ডায়াবেটিস হয়ে থাকে প্রায় 35 বছরের নিচে যে সমস্ত পেশেন্ট তাদেরকে কিন্তু টাইপ 1 ডায়াবেটিস হয়ে থাকে এবং টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে 35 বছর থেকে ওপরে অধিকাংশ লোককে কিন্তু দেখা দিতে পারে কিংবা অধিকাংশ ব্যক্তিকে হয়ে থাকে। আসুন এবার আমরা জানবো যে টাইপ 1 ডায়াবেটিসের লক্ষণ কি কি। টাইপ 1 ডায়াবেটিসের লক্ষণ হচ্ছে যেমন অতিরিক্ত তৃষ্ণা, এছাড়া ওজন দ্রুত কমে যাওয়া কিংবা খাওয়ার অতিরিক্ত খাওয়া, এছাড়া শরীর উইকনেস হয়ে যাওয়া, এছাড়া পেটে ব্যথা, মাথা ঘোরা, এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখা দিতে পারে। এই সমস্ত লক্ষণগুলো হচ্ছে টাইপ 1 ডায়াবেটিসের। আসুন এবার আমরা জানবো টাইপ 2 ডায়াবেটিসের লক্ষণ কি কি। টাইপ 2 ডায়াবেটিসের লক্ষণ হচ্ছে সেম টাইপ 1 ডায়াবেটিসের মতোই, কিন্তু কিছু কিছু আলাদা। যেমন এই ডায়াবেটিস হওয়ার কারণে কিন্তু তার প্রচন্ড দুর্বলতা লাগতে পারে, এছাড়া পেশাব অতিরিক্ত হবে, খাবার খেয়ে কিন্তু তার খিদা মিটবে না, এছাড়া তার ওজন কমে যাবে কিংবা মাথা ব্যথা করতে পারে কিংবা হৃদরোগের সমস্যা হতে পারে, এছাড়া দৃষ্টি ঝাপসা হতে পারে, কিংবা শরীর কমজোর হতে পারে, কিংবা বারবার প্রস্রাব হতে পারে, তৃষ্ণা লাগতে পারে। এই সমস্ত লক্ষণগুলো হচ্ছে টাইপ 2 ডায়াবেটিসের। আসুন এবার আমরা জানবো যে ডায়াবেটিস যদি হয়ে থাকে তাহলে কোন কোন খাবারগুলো খাবে না। যেমন অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য, যেমন অতিরিক্ত শর্করা বলতে বোঝানো হয়েছে যে সমস্ত খাবারের মধ্যে অতিরিক্ত জল জাতীয় থাকে, যেমন কাঁচা লবণ, এছাড়া রয়েছে দুধের তৈরি যে কোনো খাবার, কিংবা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার গ্রহণ না করা, এবার কিংবা কলা, ভাত, কলা, এছাড়া গাজর, এই সমস্ত খাবার থেকে বিরত থাকতে হবে যদি সুগার হয়ে থাকে। এবার আমরা জানবো যে কোন কোন ফলগুলো আপনি খাবেন। সুগার যদি হয়ে থাকে আপনাকে, আপনি নাশপাতি কিংবা কমলা, এছাড়া কামানবেরি, পেঁপে কিংবা কমলা লেবু খেতে পারেন। এই সমস্ত ফলগুলো কিন্তু আপনি খেতে পারেন। আসুন এবার আমরা জানবো যে সুগার ও ডায়াবেটিসের মধ্যে পার্থক্য কি। সুগার যা আমাদের শরীরের মধ্যে শর্করার মাধ্যমে কোষ তৈরি হয়ে থাকে, স্থায়ীভাবে থাকে, এবং ডায়াবেটিসের মধ্যে তা স্থায়ী থাকে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান। আসি পরে ভিডিও আবার দেখা।